বিশ্বকাপ মানে তারকা ফুটবলারদের ঝলক। 2026 বিশ্বকাপে কারা হবে সেই বিধ্বংসী ফুটবলার যারা তাদের স্কিল দিয়ে পুরো বিশ্বকে মাত করবে? আজ আমরা জানাবো সেরা কিছু ফুটবলারের নাম যারা এই বিশ্বকাপে কাঁপাবে মাঠ। Kylian Mbappe, France. Kylian Mbappe ফ্রান্সের সর্বোচ্চ তারকা। তার গতি, স্কিল এবং গোল করার ক্ষমতা তাকে 2026 বিশ্বকাপে সবার জন্য হুমকি করে তুলবে। গত দুই বিশ্বকাপে দুর্দান্ত খেলার পর এবারও তিনি ফ্রান্সকে ফাইনালে নেওয়ার মূল ভরসা। Lionel Messi, Argentina. Messi কি 2026 বিশ্বকাপ খেলবেন? যদি তিনি খেলেন তবে এই কিংবদন্তি তারকা আবারও জাদু দেখাবেন। 2022 বিশ্বকাপ জয়ের পর তার অভিজ্ঞতা আর্জেন্টিনা তরুণদের গাইডলাইন হিসেবে কাজ করবে। Vinicius Junior, Brazil. Vinicius Junior এখন বিশ্বের অন্যতম সেরা তরুণ ফুটবলার। তার গতি, ড্রিবলিং এবং আক্রমণাত্মক খেলা ব্রাজিলকে 2026 বিশ্বকাপে এগিয়ে নিয়ে যাবে। Jude Bellingham, England. ইংল্যান্ডের জুড বেলিংহাম ইতিমধ্যে নিজের নাম বিশ্ব ফুটবলের প্রতিষ্ঠিত করেছেন। তার মধ্যমাঠের দখল এবং সৃজনশীলতা ইংল্যান্ডের আক্রমণ ভাগে নতুন যাত্রা যোগ করবে। Fernandes, Argentina. 2022 বিশ্বকাপে বেস্ট ইয়াং প্লেয়ার হওয়ার পর এনজো ফার্নান্দেস আরও পরিণত হয়েছেন। পাসিং দক্ষতা এবং বল নিয়ন্ত্রণ আর্জেন্টিনার মধ্যমাঠকে শক্তিশালী করবে। Pedri, Spain. Pedri এখন স্পেনের অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড়। তার সৃজনশীলতা, খেলা এবং বলের উপর অসাধারণ নিয়ন্ত্রণ তাকে বিশ্ব ফুটবলের অন্যতম সেরা মিডফিল্ডার করে তুলেছে। Erling Haaland. Erling Haaland নরওয়ের বিধ্বংসী স্ট্রাইকার। তার গোল করার ক্ষমতা, ফিনিশিং এবং শারীরিক শক্তি তাকে যে কোনো প্রতিপক্ষের জন্য বিপজ্জনক হয়ে বলে মনে করেন। Bruno Fernandes, Portugal. পর্তুগালের মিডফিল্ডার জেনারেল ব্রুনো ফার্নান্দেস তার প্লেমেকিং এবং গোল করার দক্ষতা পর্তুগালকে এগিয়ে নিয়ে যাবে। Raphinha, Brazil. Raphinha তরুণ ফুটবলারদের মধ্যে একজন। ধরে নেওয়া হয় রাফিনহা এখন ব্রাজিলের অন্যতম ফুটবলার। রাফিনহা বার্সেলোনা হয়ে অত্যন্ত ভালো ফুটবল দক্ষতা দেখিয়ে যাচ্ছেন। এরকম স্পোর্টস নিউজ পেতে আমাদের সাথেই থাকুন, সিমির সাথে থাকুন, সিমি।